Mary সেলেস্টের কাহিনী সমুদ্রের ইতিহাসের অন্যতম রহস্যময় এবং আকর্ষণীয় একটি ঘটনা। আঠেরোশো বাহাত্তর সালে আটলান্টিক মহাসাগরে কোনো মানুষ ছাড়াই ভেসে যেতে দেখা যায় এই জাহাজটিকে, যা আজও রহস্য এবং কৌতূহলের কেন্দ্র যে এর ক্রিউদের কি হলো, কেন তারা একটি সম্পূর্ণভাবে চলাচলযোগ্য জাহাজ ত্যাগ করেছিল। এই ভিডিওটিতে মেরি সেলেস্টের ইতিহাস, তার এই রহস্যময় অ্যাবান্ডনমেন্টের কারণ, অর্থাৎ কেন যাত্রীরা হঠাৎ জাহাজটি থেকে অদৃশ্য হয়ে যায়, আসলে কি হয়েছিল এই জাহাজে, তা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আঠেরোশো একষট্টি সালে কানাডার স্পেন্সার্স আইল্যান্ডে মেরি সেলেস্টে জাহাজটি তৈরি করা হয়। তখন এর নাম দেওয়া হয় the Amazon. শক্তিশালী ওক এবং পাইন কাঠ দিয়ে তৈরি এই জাহাজটি তার ফাস্ট স্পিড এবং শক্তির জন্য পরিচিত ছিল, যা একে আটলান্টিক মহাসাগরের বিজি ট্রেড রুটের উপযুক্ত করে তোলে। অনেকবার মালিক বদলের পর আঠেরোশো আটষট্টি সালে জাহাজটির নাম মেরি সেলেস্টে দেওয়া হয় এবং জাহাজটি নির্ভরযোগ্য কার্গো ডেলিভারির জাহাজ হিসেবে খ্যাতি অর্জন করতে শুরু করে। এরপর থেকে মেরি সেলেস্টে ইউএস এবং ইউরোপের মধ্যে অসংখ্য কার্গো সাকসেসফুলি ডেলিভার করে। জাহাজটির যত ক্যাপ্টেন ছিল সবাই জাহাজটির স্পিড এবং শক্তির প্রশংসা করেছিল। আঠেরোশো বাহাত্তর সালে যখন বেঞ্জামিন ব্রিগস জাহাজটির ক্যাপ্টেন হয়, তার আগেই জাহাজটি অনেক খ্যাতি অর্জন করে ফেলেছিল। তখন কেউ ভাবতেই পারেনি যে এই জাহাজে ভবিষ্যতে এক দুর্দশা নামতে চলেছে। ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস একজন অভিজ্ঞ এবং দক্ষ নাবিক ছিলেন, যার প্রফেশনালিজম এবং লিডারশিপ কোয়ালিটির জন্য জাহাজের ক্রিউ মেম্বার্সরা তার খুব সম্মান করত। ব্রিগসের ওয়াইফের নাম সারা এবং তাদের এক দু বছরের মেয়ে ছিল, নাম সোফিয়া। জাহাজটির জেনোয়া যাওয়ার জন্য ব্রিগস তার ফ্যামিলিকেও জাহাজে নিয়ে আসে। তখনকার দিনে ফ্যামিলিকে জাহাজে নিয়ে আসাটা অস্বাভাবিক ছিল না। আঠেরোশো বাহাত্তর সালের সাতই November Mary Celeste New York শহর থেকে রওনা দেয় ডিনেচার্ড অ্যালকোহল বোঝাই কার্গো নিয়ে। জাহাজটিতে ব্রিগসের ফ্যামিলি এবং সাতজন ক্রিউ মেম্বার ছিল, যাদের ব্রিগসের লিডারশিপের উপর ব্যাপক আস্থা ছিল। যাত্রার প্রাথমিক দিনগুলিতে ওয়েদার খুব ভালো ছিল এবং জাহাজটি স্মুথলি এগিয়ে চলছিল। জাহাজটি আটলান্টিক মহাসাগর অতিক্রম করে, তখনও তাদের জীবন স্বাভাবিকভাবেই চলছিল। ক্রিউরা নিজেদের দায়িত্ব পালন করে চলেছিল। ক্যাপ্টেন ব্রিগস তার সাথে একটা লগ বুক রাখতেন, তাতে তিনি জাহাজ কতটা এগোলো, সমুদ্রের ওয়েদার আর জাহাজে কি হচ্ছে সব লিখে রাখত। আঠেরোশো বাহাত্তর সালের পঁচিশে নভেম্বর তিনি লগবুকে লাস্ট লিখেছিলেন। তাতে তিনি তখনকার জাহাজটির লোকেশন অ্যাজোরেসের কাছে উল্লেখ করেছেন, যা পরবর্তী ইনভেস্টিগেশনে এক গুরুত্বপূর্ণ ক্লু হিসেবে কাজ করে। সমুদ্র শান্ত হওয়া সত্ত্বেও ক্রিউদের মধ্যে এক অস্থির অনুভূতি ছড়িয়ে পড়েছিল। কেউ কেউ ক্যাপ্টেন ব্রিগসকে জানিয়েছিল যে বাতাসে কিছু আছে যা তাদের অস্থির করে তুলছে, কিন্তু ক্যাপ্টেন তাদের আশ্বস্ত করে কাজে মন দিতে বলেন। তারা তখন জানতই না যে আর কয়েকদিনের মধ্যে তাদের জীবন পুরো পাল্টে যেতে চলেছে।
আঠেরোশো বাহাত্তর সালের চারই ডিসেম্বর ক্যাপ্টেন ডেভিড মোরহাউসের নেতৃত্বে এক ব্রিটিশ ব্রিগ ডেই গ্রেশিয়ার নাবিক দল মেরি সেলেস্টেকে দেখতে পায়। Mary Celeste তখন লক্ষ্যহীনভাবে ভেসে চলেছিল, আর তাতে কোনো মানুষকে ডেই গ্রেশিয়ার ক্রিউরা দেখতে পায়নি। ফলে ক্যাপ্টেন ডেভিড কৌতূহল এবং চিন্তিত হয়ে মেরি সেলেস্টের কাছে তাদের জাহাজটিকে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। ডেই গ্রেশিয়ার ক্রিউরা যখন মেরি সেলেস্টেতে যায় তখন তারা এক ভয়ানক নিস্তব্ধতার সম্মুখীন হয়। জাহাজটির অবস্থা ভালোই ছিল, কিন্তু জাহাজটিতে কোনো মানুষ ছিল না, যা ডেই গ্রেশিয়ার ক্রিউদের ভয়ে হাড় হিম করে দেয়। মেরি সেলেস্টেতে বোঝাই করা ডিনেচার্ড অ্যালকোহলের কার্গো একদম অক্ষত ছিল, আর জাহাজটিতে ব্যক্তিগত জিনিসপত্রগুলোও ঠিকঠাকভাবে পড়েছিল, যা দেখে মনে হয় যে মেরি সেলেস্টের যাত্রীরা সবকিছু ছেড়েই খুব তাড়াহুড়ো করে জাহাজটি থেকে পালিয়েছিল। ক্যাপ্টেন ডেভিড মোরহাউস মেরি সেলেস্টেতে দ্রুত ইনভেস্টিগেশন শুরু করে। তিনি মেরি সেলেস্টের ক্যাপ্টেন ব্রিগসের লগবুক খুঁজে পান, যাতে শেষবার লেখা হয়েছিল পঁচিশে নভেম্বর। আর ক্যাপ্টেন ডেভিডের ক্রিউরা ক্লুয়ের জন্য জাহাজটির মধ্যে ভালোভাবে খোঁজা শুরু করে। তারা দেখে যে লাইফ বোট মিসিং আছে, যা থেকে বোঝা যায় যে মেরি সেলেস্টের যাত্রীরা লাইফ বোটে করে পালিয়েছে, কিন্তু কেন সেটা কেউ বুঝতে পারছিল না। মেরি সেলেস্টের যাত্রীদের এইভাবে হঠাৎ পালিয়ে যাওয়ার খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে। তখন বেশিরভাগ নিউজ আউটলেট জাহাজটিকে ঘোস্ট শিপ নাম দেয়। জাহাজটি নিয়ে অনেকে অনেক ধরনের থিওরি দেয়। কেউ কেউ বলে যে যাত্রীরা ঝড়ের সম্মুখীন হয়েছিল, তাই জাহাজ ছেড়ে পালিয়েছিল। আবার অনেকে বলে যে তারা হয়তো পাইরেটসদের সম্মুখীন হয়েছিল, কিন্তু কোনো থিওরিরই উপযুক্ত প্রমাণ ছিল না। পাইরেটসের থিওরিটা অনেকের মনে এসেছিল মেরি সেলেস্টেতে থাকা মূল্যবান ডিনেচার্ড অ্যালকোহলের কার্গোর জন্য, কিন্তু জাহাজটির মধ্যে কোনো লড়াইয়ের চিহ্ন পাওয়া যায়নি, আর কার্গো এবং ব্যক্তিগত কোনো জিনিসও চুরি যায়নি। তাই পাইরেটস অ্যাটাক করেছিল বলে যাত্রীরা পালায়, এটা ভুল প্রমাণিত হয়। আবার অনেকে মনে করেছিল যে মেরি সেলেস্টের ক্রিউরা ক্যাপ্টেন ব্রিগসের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কিন্তু যারা ব্রিগসকে জানত তারা বলেছিল যে ব্রিগসের সাথে তার ক্রিউদের সম্পর্ক খুব ভালো ছিল, তাই বিদ্রোহের প্রশ্নই আসে না। আর যেহেতু জাহাজে কোনো লড়াইয়ের চিহ্ন পাওয়া যায়নি, তাই এই কারণটিও মিথ্যা প্রমাণ হয়। কিছু ইনভেস্টিগেটার্সরা মনে করেছিল যে হয়তো Mary Celeste প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছিল, তাই জাহাজ থেকে পালায় সবাই। কিন্তু যে সময়ে জাহাজটি পাওয়া যায় সেই সময়ে এবং তার আগের কিছু দিনে সমুদ্রের সেই জায়গার ওয়েদার একদম শান্ত ছিল, তাই এই কারণটিকেও কম যুক্তিসঙ্গত করে তোলে। আর বেশিরভাগ মানুষ মনে করে যে যাত্রীরা কিছুর একটা ভয়ে জাহাজটি ছেড়ে পালিয়েছিল। এবার সেটা কিসের ভয় সেটা কেউ এক্স্যাক্ট ধরতে পারেনি। অনেকে মনে করেছিল যে হয়তো দীর্ঘদিন সমুদ্রে থাকার ফলে তাদের মধ্যে অ্যাংজাইটি, ভয়, নার্ভাসনেস ছড়িয়ে পড়ে, ফলে তারা হয়তো আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছিল, তাই এই রকম আজগুবিভাবে জাহাজ ছেড়ে সবাই পালায়। মেরি সেলেস্টেকে খুঁজে পাওয়ার পর থেকেই এর মালিকানা এবং ইন্স্যুরেন্স ক্লেম নিয়ে লিগ্যাল প্রসিডিওর শুরু হয়। জাহাজটির মালিকরা তাদের আনডেলিভার্ড কার্গোর জন্য যে লসের সম্মুখীন হয়েছিল তারা সেটা ইন্স্যুরেন্স ক্লেম থেকে আদায় করতে চাইছিল। জাহাজটি নিয়ে অনেক ইনভেস্টিগেশন চলে, কিন্তু যাত্রীদের পালানোর সঠিক কারণ কেউ ধরতে পারেনি। ঘোস্ট শিপটি দ্রুত মিডিয়া সেন্সেশন হয়ে ওঠে, ফলে অনেক লোকে অনেক ধরনের ইম্যাজিনেশন শুরু করে দেয়। ফলে জাহাজটির লিগ্যাল প্রসিডিওরটিও হাইলাইট হয়ে যায়, ফলে কেসটি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রিসেন্ট কিছু বছর ধরে কিছু গবেষক এবং ইতিহাসবিদরা মেরি সেলেস্টের কেসটিকে মডার্ন টেকনোলজির সাহায্যে ইনভেস্টিগেশন শুরু করে, ফলে কিছু নতুন থিওরি সামনে আসে। কিছু গবেষক মনে করে যে মেরি সেলেস্টেতে বোঝাই করা ডিনেচার্ড অ্যালকোহল কার্গো থেকে বিস্ফোরণের আশঙ্কায় যাত্রীরা ভয়ে তাড়াহুড়ো করে নিজেদের জিনিসপত্র না নিয়েই জাহাজটি থেকে লাইফ বোট নিয়ে পালায়। এই থিওরিটা মিসিং লাইফ বোট এবং তাদের ব্যক্তিগত জিনিস ফেলে চলে যাওয়ার কারণটার ব্যাখ্যা দিতে পারে, কিন্তু তাও এই থিওরিটাও এভিডেন্সের অভাবে প্রমাণ করা যায়নি। মেরি সেলেস্টের কাহিনীটি ইতিহাসের পাতায় এক রহস্যের চিহ্ন রেখে যায়। জাহাজটি নিয়ে নভেল থেকে শুরু করে কিছু ফিল্মও তৈরি হয়েছে, যাদের সবকটারই প্লটে জাহাজটিকে এক ভুতুড়ে জাহাজ যেটি সমুদ্রে ভেসে বেড়ায় বলে উল্লেখ করা হয়েছে। জাহাজটির ভুতুড়ে খ্যাতি এই রহস্যকে সমুদ্রের বিভিন্ন রহস্যময় ঘটনাগুলির মধ্যে এক ইন্টারেস্টিং গল্প হয়ে রয়ে যায়। জাহাজটি সমুদ্রের গভীরে থাকা অনেক রহস্যের সিম্বল হয়ে ওঠে, যা আমাদের বোঝায় যে এই গভীর সমুদ্রে আরও কত অজানা রহস্য রয়েছে। মেরি সেলেস্টের কাহিনীটি যারা অজানাকে খোঁজার জন্য যাত্রা করে তাদের কাছে ইন্টারেস্টিং এক কাহিনী। ক্যাপ্টেন ব্রিগস তার ফ্যামিলি এবং জাহাজটির ক্রিউদের প্রত্যেকেরই লাইফের একটা নিজস্ব গল্প ছিল, কিছু স্বপ্ন ছিল। তারাও হয়তো আর বাকি সাধারণ মানুষের মতোই ভালোভাবে সুখে জীবনযাপন করার স্বপ্ন দেখেছিল, যা তাদের কাছে অধরাই থেকে যায়। এই বিশাল এবং গভীর সমুদ্রে এখনও কত রহস্য লুকিয়ে আছে, যা হয়তো আমাদের সামনে কখনো আসবে না। যতদিন সমুদ্রের গল্প থাকবে ততদিন মেরি সেলেস্টের কাহিনীটি এক লেজেন্ড হয়ে রয়ে যাবে। অসংখ্য থিওরি এবং ইনভেস্টিগেশন সত্ত্বেও ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার ফ্যামিলি এবং ক্রিউদের অন্তর্ধানের কারণ আজও রহস্য রয়ে গেছে। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।